হাজিরিন কেরাম, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন নিয়ে কিছু মৌলিক কথা বলতে হয়। আমরা সদা সর্বদা প্রত্যেক বছর, মাস, সপ্তাহ, দিন, বিশেষ করে মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনে খুশি মহব্বত প্রকাশের জন্য মিলাদ মাহফিল করে থাকি। ফিকহ শাস্ত্রের একটি প্রসিদ্ধ মূলনীতি হলো আল উমুরু বিমাকাসিদিহা, সকল কর্মের হুকুম হয়ে থাকে তার মকসুদ বা উদ্দেশ্য অনুযায়ী। হাদিস শরীফে এসেছে ইন্নামাল আমাল বিন্নিয়াত, নিশ্চয়ই সকল কাজের হুকুম বা ফলাফল নিয়ত অনুযায়ী হতে থাকে। দুই নম্বর হলো, কেউ যদি প্রশ্ন করে আমরা কোনো মিলাদ মাহফিল করি, তবে তা একটা অবান্তর প্রশ্ন হবে। কেননা প্রশ্নকারীর জন্য একথা বলা আবশ্যক হয়ে যায় যে আপনি কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খুশি প্রকাশ করেন, তার মহব্বত কেন প্রকাশ করেন? কেন এ প্রশ্ন কোনো মুমিন করতে পারে না, ইমানদার কোনো ব্যক্তি এই প্রশ্ন করতে পারে না। দুই নম্বর যেটা আমরা কথা বলতে চাই, মিলাদ মাহফিল দ্বারা উদ্দেশ্য হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার শানে প্রশংসা বাণী শোনা। এবং আমরা একথা বলি না যে মিলাদ মাহফিল নির্ধারিত রাতে বা নির্ধারিত পদ্ধতিতে করতে হবে, তবে যা করা বৈধ, আল্লাহ তাআলার জিকির, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ এক হওয়া কোনো অবৈধ কাজ হতে পারে না। তাছাড়া ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সমাবেশগুলোর দিনের দাওয়াতের একটি সুন্দর মাধ্যম হতে পারে, এটা হাতছাড়া করা আমাদের জন্য উচিত নয়। উলামায়ে কেরামের উচিত এই সুযোগে মানুষকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, আদব, ইবাদত, সিরাত সম্পর্কে জানানো, আমলের প্রতি মানুষকে উৎসাহিত করা। আরেকটি কাজ আমরা করতে পারি, সহিহ বুখারী শরীফের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিম আল মদিনা فوجد يهود صياما يوم عاشوراء فقال لهم رسول الله صلى الله عليه وسلم ما هذا اليوم الذي تصومونه؟ فقولوا ما هذا يوم عظيم أنجى الله في موسى وقومه وغرق فرعون وقومه فسامه موسى شكرا فنحن نصومه. فقال رسول الله صلى الله عليه وسلم فنحن حق وأولى بموسى منكم فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আগমন করেন, তখন ইহুদিদেরকে আশুরা রোজা পালন করতে তিনি দেখলেন।
তিনি তাদেরকে বললেন, এটি কোন দিন? তারা বলল, এবং আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তোমরা রোজা পালন করে এটি কোন দিন? তারা জবাব দিল, ইহুদিরা, এটা মহান দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে এবং তার কওমকে মুক্তিদান করেন, ফেরাউনকে ফেরাউন এবং তার কওমকে নদীতে নিমজ্জিত করে দেন, ডুবিয়ে মারেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শুকরিয়া আদায়ের এই দিন রোজা রাখেন, তাই আমরাও রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তোমাদের চাইতে আমি আর হকদার বেশি। সুবহানাল্লাহ, আমার হক বেশি, আমার অধিকার বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখলেন, সাহাবায়ে কেরাম থেকে রোজা রাখার আদেশ দিলেন। এ হাদিস থেকে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, একটি মূলনীতি উদ্বোধন করে উদ্ভাবন করেছেন। তিনি বলেন, কোনো নির্ধারিত দিনে বিশেষ কোনো নিয়ামত পেলে ওই দিন এবং তার পরবর্তীতে শুকরিয়া প্রকাশ কিছু করা যাবে, এতে কোনো অসুবিধা নাই। এ হাদিস থেকে বোঝা যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মের খুশিতে রোজা রেখেছেন, আমরা রোজা রাখি। হাদিস শরীফে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমায়াছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকান আন নাফসিহি বা'দ আন-নুবুওয়াহ, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর নিজের পক্ষ থেকে আকিকা করেন। জালালউদ্দিন সুয়ুতি হাদিস থেকে একটি মূলনীতি উদ্ভাবন করেছেন, তা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা বাল্যকালে তার আকিকা করেছিলেন, আর আকিকার পুনরাবৃত্তি হয় না, দ্বিতীয় আকিকা করা যায় না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া প্রকাশের জন্য তিনি আল্লাহ তাআলা তাকে যে সৃষ্টি করেছেন এই শুকরিয়া আদায়ের তিনি একটি বকরি কুরবানি করলেন। সুবহানাল্লাহ। সুতরাং নবীর জন্মের শুকরিয়া প্রকাশের জন্য বন্ধু বান্ধব একত্র হয়ে খানা খাওয়া, মানুষকে খাওয়ানো কোনো অসুবিধা নাই। সহিহ বুখারী শরীফের মধ্যে হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়াতুবাতান মাওলা লিআবি লাহাব কানা আবু লাহাব আও তাগা ফারদাত النبي صلى الله عليه وسلم فلما مات أبو لهب أري بعد أهله وشرائه حيبتي قال له ماذا لقيت؟ قال أبو لهب لم ألقى بعدكم غير أن سقيت في سقيت سقيت في هذه بعتقات توبة আবু আরওয়া সুরাইবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু লাহাবের দাসী। আবু লাহাব তাকে আজাদ করেছিলেন, আজাদ করে দিয়ে দিলেন। তারপর সুরাইয়া আল্লাহ রবি ইসলামকে দুধ পান করিয়েছিলেন। আবু লাহাব মারা গেলে তার পরিবারের কোনো একজন, কাস্তালানি বলেন, তিনি হযরতে আব্বাস খুব খারাপ অবস্থায় দেখানো হলো। তিনি তাকে বললেন, তুমি কি সাক্ষাৎ করেছো? আবু লাহাব বলল, তোমাদের পরে আমি ভালো কিছু সাক্ষাৎ করিনি, তবে আমি সুরাইয়াকে আজাদ করার কারণে আঙ্গুলের দ্বারা পানি পান করানো হয়। অর্থাৎ হযরতে হাফেজ শামসুদ্দিন জাজরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু লাহাব হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খবর সুরাইয়া দেওয়ার কারণে তাকে তার শাহাদত আঙ্গুল এইভাবে খাড়া করে তাকে আজাদ করে দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে প্রতিদিন ওই দিন প্রতি সোমবার তাকে এই দুই আঙ্গুল থেকে ঠান্ডা পানি তাকে পান করানো হয়, সে আরাম পায়। সুবহানাল্লাহ। আল্লাহ রবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিনকে নিজে তাজিম করে সোমবারে তিনি রোজা রাখতেন। সহিহ মুসলিম শরীফের বর্ণনা রয়েছে। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের ঘটনা, মুজিজা, সিরাত ইত্যাদিতে ভরপুর। আমরা কি এগুলো জানতে আদিষ্ট নই? অবশ্যই আমরা জানতে আগ্রহ। মিলাদের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ বর্ণনা করা হয়। আমরা কিছু হক আদায় করার চেষ্টা করি। সাহাবায়ে কেরামগণের মধ্যে যারা কবি ছিলেন তারা অনেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতেন। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী, তার মুজিজা, এর হাসত ইত্যাদি জানা ইমানের কামালিয়াতের অর্জনের জন্য অবশ্যই অপরিহার্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম করা শরীয়তের হুকুম। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যাতে করে তাকে সাহায্য করতে পারো, তাজিম করতে পারো, তার জন্মের দিন আনন্দ প্রকাশ করো, খাদ্য বিতরণ করো, তার জীবনী আলোচনা করো, দরিদ্রকে তোমরা সাহায্য করো। তাজিমের অন্তর্ভুক্তি। ইসমাইল হক্কি সে তাফসীরের কিতাবে তিনি উল্লেখ করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমের অন্তর্গত হলো মিলাদ মাহফিল উদযাপন করা, যদি তাতে কোনো গর্হিত কর্মযুক্ত না থাকে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ জন্মে আমাদের জন্য খুশি প্রকাশ করা মুস্তাহাব হবে। জুমার দিনের ফজিলত বর্ণনায় আল্লাহ রবি সাল্লাম বলেছেন, ফি খুলিকা আদম, এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যদি আদমকে সৃষ্টি করার কারণে জুমার দিনকে ঈদের দিন মানিয়ে দিতে পারেন, যেই নবীর কারণে আমরা জান্নাত জাহান্নাম শবে বরাত, শবে কদর, শবে মেরাজ পেলাম, কোরআন পেলাম, সেই নবীর আগমনে কি আমরা খুশি করতে পারি না? অবশ্যই পারি। মিলাদ মাহফিলকে সমস্ত দেশের উলামায়ে উলামায়ে কেরামগণ মুস্তাহসান বলেছেন। শরীয়তের কায়দা মতে এটি হাসান। যেমন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, মার মা রাআহুল মুমিনু হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান ওয়া মা রাআহু মুমিনু ওয়া মা রাআহু মুমিনু কাবিহা ফাহুয়া ইনদাল্লাহি কাবিহ। মুমিনরা যারা ভালো মনে করে আল্লাহ তাআলার নিকট তা ভালো, আর মুমিনরা যেটাকে খারাপ মনে করে তারা আল্লাহ তাআলার নিকট সেটা খারাপ। আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা নাকুসসু আলাইকা মিন আনবাইর রাসূল মা নুসাব্বিত বিহি ফুআদাক। আর আপনার নিকট রাসূলদের কাহিনী বর্ণনা করি যার দ্বারা আপনাদের হৃদয়কে মজবুত করি। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, তোমাদের সামনে আমি নবীদের কাহিনী বর্ণনা করেছি এজন্য যাতে তোমরা তোমার এদের ইমানকে মজবুত করতে পারো। তাহলে আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা শুনলে আমাদের ইমান অবশ্যই বৃদ্ধি পাবে। ইমাম শাফি রহমতুল্লাহ তিনি বলেন, যেই নতুন বিষয়ে কোরআন সুন্নাহ ইজমা হয়েছে, আসারের বিরোধিতা করে তা গুমরাহি বেদাত। নতুন সৃষ্ট ভালো কাজগুলো যা উক্ত বিষয়গুলো বিরোধিতা করে না তা প্রশংসিত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেলাদ মাহফিল, তার উপরে দুরূদ ও সালাম পাঠ করা মুস্তাহাব মুস্তাহসান, এতে কোনো অসুবিধা নাই। মিলাদ মাহফিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি স্মরণে, যেমন হজের কার্যাবলীর সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল ও হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি স্মরণে যেই সাফা মারওয়া পার বিবি হাজরা যেই জায়গা আসতে গেছেন, যেই জায়গা দৌড়ে গেছেন, এইভাবে সাই করতে হয়। তাদের স্মৃতি স্মরণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণে আমরা এই মিলাদ মাহফিল করতে পারি, এতে কোনো অসুবিধা হবে না।